অনেকদিন আগের কথা, রহিমা তার এক ছেলে আর স্বামীকে নিয়ে একটা গ্রামে বসবাস করত। তাদের পরিবার ছিল অনেক ছোট। এরপর রহিমা দ্বিতীয়বার আবারও গর্ভবতী হয়। বেশ কয়েক মাসের মধ্যেই রহিমা একটা কন্যা সন্তানের জন্ম দেয়। এখন তাদের পরিবারটা পরিপূর্ণ হয়েছে। তারা খুব আনন্দে দিন পার করছিল। এমন সময় হঠাৎ করে রহিমার স্বামী হানিফ মিয়া অনেক অসুস্থ হয়ে পড়ে আর কিছুদিনের মধ্যেই চিকিৎসা না পেয়ে মারা যায়। হায় আল্লাহ, এটা আমার কি হলো? আমি এখন কি নিয়ে বাঁচবো? আমার ছেলে মেয়েকে কিভাবে বড় করব? ওগো, তুমি ওঠো না।
আহারে রহিমা, এই দুঃখ আসলেই সহ্য করার মতো না। কিন্তু হঠাৎ করে হানিফ ভাইয়ের কি হলো যে মরেই গেল?
আমি কিছুই বুঝতে পারছি না। ও কিছুদিন হলো খুব অসুস্থ ছিল, এরপরই এমন হয়ে গেল।
এখন আর কান্না করে কি করবে? শোনো রহিমা, আমার মনে হয় তোমার এই মেয়েটা অলক্ষণে। ও জন্ম নেওয়ার পরপরই বাবাকে মেরে ফেললো। না জানি এরপর আর কি কি হবে। সব কিছু তোমার এই অপয়া মেয়ের জন্য হয়েছে। হ্যাঁ গো ভাবি, আপনি ঠিক বলেছেন, আমারও তাই মনে হয়, এই মেয়েটা অপয়া।
আপনারা এসব কি বলছেন? আমার এইটুকু মেয়ে এমন কিভাবে করবে? আমার এই দুঃখের সময় এমন কথা বলে দয়া করে আর দুঃখ দেবেন না। যদি ভালো না লাগে তো এখান থেকে চলে যান। আপনাদেরকে তো আমি এখানে আসতে বলিনি।
সত্যি কথা বললে সবারই গা জ্বলে, কিন্তু সত্যিটা তো আর মিথ্যা হয়ে যাবে না। শোনো, তোমাকে আগে থেকেই সতর্ক করে দিলাম, যদি ভালো চাও তো এই মেয়েটাকে কোনো এতিমখানায় রেখে এসো। ওকে বাড়িতে রেখো না, সর্বনাশ হয়ে যাবে।
আপনি কি মানুষ? আমার এইটুকু মেয়েকে নিয়ে এসব কথা বলছেন? আমার বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যান, আর কখনো এ বাড়িতে আসবেন না। এই কথা শুনে মহিলাটি চলে যায়। এরপর কিছুক্ষণের মধ্যেই হানিফ মিয়াকে দাফন করা হয়।
মা, আমার খুব খিদে পেয়েছে, কয়টা ভাত দেবে খাবো? ও মা, কথা বলছো না কেন?
ঘরে কোনো রান্না হয়নি, আজ রাতে না খেয়েই শুয়ে পড়, কাল সকালে না হয় খাবি।
কিন্তু আমার তো এখন খিদে পেয়েছে, না খেলে তো ঘুম আসবে না, কিছু তো খেতে দাও।
তোকে কতবার এক কথা বলবো, যা ঘুমিয়ে পড়, এখন ঘরে কোনো খাবার নেই।
এই কথা শুনে রাহুল কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়।
রাহুল বাবা, কই তুই? এদিকে আয়।
কি হয়েছে মা, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ বাবা, এই নে ভাত খা, তোর জন্য সকাল সকাল রান্না করেছি।
আহ মা, খুব ভালো লাগছে, অনেক খিদে পেয়েছিল আমার।
কথা বলিস না বাবা, পেট ভরে ভাত খেয়ে নে তুই। এই কথা শুনে রাহুল খাবার খেতে লাগে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায় আর রহিমা অন্যের বাড়িতে কাজ করে তার দুই ছেলে মেয়েকে বড় করতে থাকে।
বৌমা, বৌমা, একটু এদিকে আসো তো মা।
কি হয়েছে মা, বলেন।
বলছি বৌমা, আমার অনেক গলা ব্যথা হয়েছে, একটু গরম পানি করে দেবে? গরম পানি খেলে একটু ভালো লাগতো আমার।
কেন, আমি দেব কেন? মাহি কোথায় ওকে বলুন। সারাদিন তো শুয়ে বসেই থাকে, একটু তো কাজ করতে পারে নাকি?
এ তুমি কি বলছো বৌমা, মাহি তো কাজ করেই। আর এখন আমারও শরীরটা ভালো নেই, আমাকেও দেখাশোনা করতে হয়। মেয়েটা খুবই ক্লান্ত, তাই ঘরে গিয়েছে।
মা, আপনার মেয়ে ক্লান্ত হয়, আমি বুঝি ক্লান্ত হই না? আমিও তো সারাদিন কাজ করি। আমার এখন এসব বাড়তি কাজ করতে ভালো লাগছে না। বেশি দরকার হলে আপনার মেয়েকে দিয়ে করিয়ে নিয়েন। এই বলে রহিমার বৌমা শিলা চলে যায়।
হায় আল্লাহ, একমাত্র ছেলের বউ, ভেবেছিলাম না জানি কত খেয়াল রাখবে আমাকে, কিন্তু সেই সুখ তো আর আমার কপালে নেই। যাই, আমি গরম পানি করে নিয়ে আসি, মেয়েটাকে আর ডাকবো না, সারাদিন অনেক কাজ করে। রাহুল বাবা, তোকে কিছু কথা বলবো।
হ্যাঁ মা, বলো। এভাবে বলার কি আছে?
শোন রাহুল, মাহি এখন অনেক বড় হয়েছে, ওকে আর কতদিন এভাবে ঘরে রাখবো? আরেকবার চেষ্টা কর না, কোনো ভালো ছেলে দেখে বিয়ে দেওয়া যায় কিনা ওকে।
মা, তোমার কি মনে হয় আমি কি মাহির বিয়ের জন্য চেষ্টা করছি না? আমি সব সময়ই চাই যে মাহির খুব তাড়াতাড়ি বিয়ে হোক, কিন্তু ওকে তো কেউ বিয়েই করতে চায় না। সবাই বলে ও নাকি অপয়া, জন্মের পরেই বাবাকে মেরে ফেলেছে। এখন কি করার বলো?
মানুষ যে কেন এসব কুসংস্কার বিশ্বাস করে বুঝি না। আমার মেয়েটাকে সেই ছোটবেলা থেকে হাজার খারাপ কথা শুনতে হয়। মা হয়ে যে আর এসব শুনতে পারছি না বাবা, তুই আর একবার চেষ্টা করে দেখ না বিয়ে দেওয়া যায় কিনা।
আচ্ছা মা, তুমি যখন এত করে বলছো আমি চেষ্টা করে দেখব। তুমি এবার একটু বিশ্রাম নাও।
তোমাকে মা কি বললো গো? এতক্ষণ সময় লাগলো কেন আসতে?
আর বলো না, মা আবারও মাহির জন্য পাত্র খুঁজতে বলছে। এবার আমি ওর জন্য পাত্র কোথায় পাবো বলো তো?
আচ্ছা, তোমার মায়ের কি বয়সের সাথে সাথে মাথাটাও গেছে? একটা কথা কেন ভাবছে না, মাহির কলঙ্ক রটে গেছে। কেউ কি চাইবে তার ঘরে রাক্ষসী নিয়ে যেতে?
তুমি এসব কি বলছো? যতই হোক মাহি আমার বোন, ওর বিষয়ে খারাপ কথা বলো না।
এতই যখন দরদ তখন যাও না, বোনকে একটা ভালো ছেলের হাতে তুলে দাও, দেখি কেমন পারো। শোনো, এটা কোনো খেলা না যে যখন ইচ্ছা শুধু খেলবে। তাই ভালো চাও তো চুপচাপ আমার কথা শোনো, সংসারে মন দাও, যেন আমাদের উন্নতি হয়। তোমার বোনের কপালে যা আছে তাই হবে।
হ্যাঁ, তুমি এই কথা ঠিক বলেছ। মাহির জন্য পাত্র খোঁজা মানে শুধু সময় নষ্ট করা, তাই আমি আমার সময় নষ্ট করতে চাই না।
এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুদিন পর তাদের বাড়িতে বেশ সুন্দর দেখতে একটা ছেলে আর একটা মহিলা আসে।
কে আপনারা? আপনাদের তো চিনলাম না। আসলে আপনারা আমাদের চিনবেন না। এটা আমার ছেলে আকাশ। আমি ওর জন্য মাহি নামের একটা মেয়েকে দেখতে এসেছি। ও আচ্ছা, মাহি আমার মেয়ে। আপনারা ভেতরে আসুন, আমি ওকে বাইরে নিয়ে আসছি।
এরপর তারা মা ছেলে মাহিকে দেখে। কিছুক্ষণ পর মাহি লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়।
আপনারা কিছু মনে করবেন না, আমার মেয়েটা খুবই লজ্জা পায়, অচেনা কারোর সামনে বেশিক্ষণ থাকতে পারে না। আপনার মেয়ে কেমন সেটা আমার জানার দরকার নেই। দেখা হয়ে গেছে, এবার আমরা আসি। কেন এত তাড়াতাড়ি যাবেন কেন? আপনার কি আমার মেয়েকে পছন্দ হয়নি? কি বলছেন? আপনার মেয়েকে কেন পছন্দ হবে না? আমার ছেলের তো আপনার মেয়েকে খুব পছন্দ। ওই তো আমাকে এখানে নিয়ে আসলো, না হলে আমি কখনোই এই মেয়েকে দেখতে আসতাম না।
মা, কি হচ্ছে? এসব কথা বলার কি দরকার এখানে? আচ্ছা আন্টি, আমি আপনাদের কিছু কথা বলি। মাহিকে আমার খুব পছন্দ হয়েছে। কিছুদিনের মধ্যেই ওকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব। এখন আমরা আসি, আবার কথা হবে।
এই কথা বলে আকাশ তার মাকে নিয়ে বাড়ি চলে যায়। আকাশ ছিল মাহিদের পাশের গ্রামের ছেলে। তাদের আর্থিক অবস্থা বেশ ভালো। আকাশ আগে থেকেই মাহিকে পছন্দ করত। বেশ কিছুদিনের মধ্যেই আকাশ মাহিকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে যায়। তারপর তারা দুজনে অনেক আনন্দে বিবাহিত জীবন উপভোগ করতে থাকে।
মা, ও মা, কোথায় তুমি? তাড়াতাড়ি বাইরে আসো।
কি হয়েছে, এভাবে ডাকছিস কেন?
মা, তোমার জন্য একটা খুশির সংবাদ আছে। খুব তাড়াতাড়ি তোমার খেলার সাথে আসতে চলেছে।
কি বলছিস বৌমা, কথাটা কি সত্যি?
হ্যাঁ মা, কথাটা সত্যি।
ওহ বৌমা, আমি অনেক খুশি হয়েছি। ভেবেছিলাম তোমার সাথে আমার ছেলের বিয়ে হলে না জানি কি ক্ষতি হয়ে যাবে, এই কারণেই বিয়েটা দিতে চাইনি। কিন্তু তুমি তো সব ভুল প্রমাণ করে দিলে। আসতে না আসতেই এত বড় খুশির সংবাদ দিলে, যা শুনে আমার মনটা একদম ভরে গেল।
মা, আপনি এতটা খুশি হবেন এটাও আমি ভাবিনি।
কেন খুশি হব না? আমার এই বাড়িটা আলোকিত করার জন্য কেউ আসছে, এটা তো আনন্দের। যাও বৌমা, ঘরে যাও, বিশ্রাম করো। এখন থেকে আর ভারী কাজ করবে না।
আচ্ছা মা, আপনি যা বলবেন আমি তাই শুনব। জানো তো, আমি কখনো ভাবিনি যে আমার কপালে এতটা সুখ আসবে। ভেবেছিলাম সারা জীবন হয়তো লোকের কথা শুনেই কাটাতে হবে।
শোনো মাহি, ওপরওয়ালা সারা জীবন সবাইকে কষ্ট দেয় না, একদিন না একদিন ঠিক তাকে সুখের দেখা পাওয়াবে, বুঝলে?
হ্যাঁ গো, আমার এখন এটাই মনে হয়। কিন্তু সব কিছু তোমার জন্য হয়েছে। তোমার মতো স্বামী যার পাশে আছে তার কপালে তো সুখ থাকবেই।
আচ্ছা, এখন আর কোনো কথা বলো না, এবার তুমি একটু শুয়ে বিশ্রাম করো, আমি আসি।
এরপর মাহি শুয়ে থাকে। এভাবেই স্বামী আর শাশুড়ির ভালোবাসায় মাহির দিন কাটতে লাগে। বেশ কয়েক মাস পর মাহির বাড়িতেই ফুটফুটে একটা কন্যা সন্তান হয়। ভালোবেসে আকাশ তার মেয়ের নাম দেয় পরী। পরী ধীরে ধীরে বাবা মা ও দাদির ভালোবাসা পেয়ে বড় হতে থাকে। মা, আমার আজকে ভাত খেতে ইচ্ছা করছে না, তুমি অন্য কিছু বানিয়ে দাও না মা। না পরী, এখন তোমাকে ভাতই খেতে হবে। আমি বরং রাতের বেলা তোমাকে অন্য কিছু বানিয়ে দেব, কেমন? আমার তো এখন ভাত খেতে ইচ্ছা করছে না মা, তাই তুমি আমাকে ভাতের পরিবর্তে অন্য কিছু দাও। না হলে কিন্তু আমি আজকে খাবোই না। ওহ পরী, তুই আমাকে অনেক জ্বালাস, তোকে নিয়ে যে আমি কি করব। তুই এখন যা, আমি তোর জন্য কিছু বানিয়ে নিয়ে আসি। এই কথা শুনে পরী খুশি হয়ে সেখান থেকে চলে যায়।
হ্যালো, কে বলছেন?
কাকিমা, আমি শামীম বলছি। আকাশ অ্যাক্সিডেন্ট করেছে।
কি? আমার আকাশ অ্যাক্সিডেন্ট করেছে? তাহলে তুমি তাড়াতাড়ি আকাশকে হাসপাতালে নিয়ে যাও, আমি এখনই আসছি।
না কাকিমা, আপনাদের কাউকে আসতে হবে না। আর আকাশকে হাসপাতালে নিয়ে গিয়েও কোনো লাভ নেই। ও সারা জীবনের জন্য আমাদের ছেড়ে চলে গেছে। তাই আমি আর আমার এক বন্ধু ওকে বাড়ি নিয়ে আসছি।
না, আমার ছেলের কিচ্ছু হতে পারে না, আমার একমাত্র ছেলে। বাবা, তুই কোথায় গেলি?
মা, কি হয়েছে আপনার ছেলের? আপনি এভাবে কাঁদছেন কেন?
তুই আসলেই একটা অপয়া, তোর জন্যই আমার ছেলেটা অকালে মরে গেল, আমাকে একা রেখে চলে গেল। তুই আমার ছেলেকে শেষ করে দিলি।
এই কথা শুনে মাহির মুখ দিয়ে আর কোনো কথা বের হয় না। এক নিমিষেই তার জীবনের সমস্ত আলো নিভে যায়। কিছুক্ষণের মধ্যেই আকাশের লাশটা বাড়ি আনা হয়। তারপর তাকে তার পরিবার শেষবারের মতো দেখে দাফন করে দেয়। আপনি আর কাঁদবেন না মা, আমাদের জীবনে এমন একটা দিন আসবে কখনো ভাবিনি।
চুপ, একদম আমার সাথে কথা বলবে না। তোমার দিকে তাকালেও আমার ঘেন্না হচ্ছে আর নিজেকে খুব দোষী মনে হচ্ছে। কেন তোমার সাথে আমার আকাশকে বিয়ে দিলাম?
মা, আপনি এমন কথা বলবেন না, আমারও যে অনেক কষ্ট হচ্ছে। আকাশকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
শোনো, তোমার এই ন্যাকা কান্না থামাও আর আজই আমার বাড়ি থেকে তুমি বের হয়ে যাও। তুমি যতক্ষণ এই বাড়িতে থাকবে ততক্ষণ আমার ছেলের আত্মা শান্তি পাবে না।
কি বলছেন এসব? আপনি কি একবার আপনার নাতনির কথা ভাববেন না? পরীর কি হবে?
তোমরা মা মেয়ে যেখানে ইচ্ছা যাও, কিন্তু আমার চোখের সামনে এক মুহূর্তও না। আমার ছেলের খুনিকে আমি এ বাড়িতে কিছুতেই রাখবো না।
এই কথা বলে ময়না বেগম চলে যায়। এরপর মাহি আর কোনো উপায় না পেয়ে পরীকে নিয়ে তার মায়ের বাড়ি যায় আর সেখানেই থাকতে লাগে। বেশ কিছুদিন পর তার মা রোকেয়া বেগম অসুস্থ থাকায় মারা যায়। এখন মাহি খুবই একা হয়ে পড়ে। কি ব্যাপার মাহি, এভাবে শুয়ে আছো কেন? ভাবি, শরীরটা তেমন ভালো নেই, তাই একটু শুয়েছিলাম। তুমি কি কিছু বলবে? শোনো, আমার বাড়িতে থাকতে হলে কাজ করতে হবে, না হলে একটা খাবারও তোমার আর তোমার মেয়ের কপালে জুটবে না। ঠিক আছে ভাবি, আমি বাড়ির সমস্ত কাজ করে দেব, তুমি শুধু দুবেলা দুমুঠো খাবার খেতে দিও। আচ্ছা, তাহলে এবার যাও, পুকুর থেকে আমার কাপড়গুলো ধুয়ে নিয়ে এসো। ঠিক আছে ভাবি, তুমি যাও, আমি এক্ষুনি তোমার কাপড় ধুয়ে দেব।
এরপর মাহি অসুস্থ শরীর নিয়ে পুকুরে কাপড় ধুতে লাগে। এমন করে শিলা তার ননদকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়ে নিত আর দিন শেষে দুই মা মেয়েকে অল্প কিছু খাবার দিত। এভাবেই মাহির দিন কাটতে থাকে। শোনো, তোমার বোন তো এ বাড়িতে পড়ে আছে, আমার মনে হয় না ও কখনো এ বাড়ি থেকে চলে যাবে। তাই আমি বলছি কি, তুমি তাড়াতাড়ি জায়গা জমিগুলো তোমার নামে লিখে নাও, না হলে কিন্তু পরে পস্তাতে হবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এই সম্পত্তির ভাগ আমি কাউকে দেব না। মাহি এখানে আছে তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু সম্পত্তি দিতে পারবো না।
এরপর রাহুল তাদের গ্রামের জমিদারকে ডেকে এনে জায়গা জমি তার নামে দিতে বলে।
রাহুল, এই সমস্ত কাগজপত্র তো আমি দেখলাম। এখানে তোমার মা মাহি আর তোমাকে জায়গা জমি সমানভাবে ভাগ করে দিয়েছে। কি বলছেন এসব জমিদার বাবু? মাহি কি করে এই জমি জায়গা পায়? এটা অন্যায়, আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না। তুমি মেনে না নিতে পারলেও এটাই সত্যি। তোমার মা মাহির নামে অর্ধেক জমি দিয়ে গেছে, তাই এই সম্পত্তির তোমরা দুজনেই সমান ভাগীদার।
দেখেছো, বলেছিলাম না তোমার বোন একটা কালসাপ, ঠিক তোমার মাকে বশ করে জমিগুলো লিখে নিয়েছে।
ছি ছি মাহি, তুই আমার খেয়ে আমারই এত বড় ক্ষতি করলি। এর শেষ কখনোই ভালো হবে না। আজ থেকে তোর সাথে আমার সব সম্পর্ক শেষ।
না না ভাইয়া, তুই আমার সাথে এটা করিস না। তুই ছাড়া যে আমার পাশে আর কেউ নেই। আমার মাও তো আমাকে ছেড়ে চলে গেছে, আমি যে নিঃস্ব হয়ে যাব। আমার জমি জায়গা কিচ্ছু চাই না। জমিদার বাবু, আপনি সব জমি জায়গা আমার ভাইয়ার নামে করে দিন। আমি শুধু আমার ভাইয়ার কাছে সারা জীবন থাকতে চাই। ভাবি, আমি তোমার বাড়ির সমস্ত কাজ করে দেব, শুধু আমাকে আমার ভাইয়ার কাছ থেকে আলাদা করো না। আমার মেয়েকে নিয়ে যে যাওয়ার জায়গা নেই। এসব কথা শুনে রাহুলের চোখ দিয়ে পানি এসে যায়। তার বোনের এই উদারতা দেখে সে নিজেকে সামলাতে পারে না।
না রে বোন, আমার বাড়িতে কাজ করে তোকে খেতে হবে না। তুই সম্মানের সাথেই এ বাড়িতে থাকবি। এই সম্পত্তি যেভাবে মা ভাগ করে দিয়ে গেছে সেভাবেই থাকবে। পরীর ভবিষ্যতের জন্য যে তোকে ভাবতে হবে বোন।
হ্যাঁ গো মাহি, আমাকে তুমি মাফ করে দিও। তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি। তুমি যে কত ভালো মনের মানুষ তা আমি আজ বুঝলাম।
বাহ, তাহলে তো এখানে আমার আর প্রয়োজন নেই। তোমরা দুই ভাই বোন অনেক সুখে থাকো, আমি আসি।
এরপর জমিদার খুশি মনে চলে যায় আর মাহি তার মেয়ে পরীকে নিয়ে ভাই ভাবির সাথে অনেক আনন্দে দিন পার করতে লাগে।